দু হাজার পঁচিশ সালটা ক্রিকেটে টাইগারদের ব্যস্ত সূচি। আগামী মার্চে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে। দীর্ঘদিন পর বাংলাদেশ সফরে আছে দলটি। চলতি মাসে টাইগাররা অংশ নেবে চ্যাম্পিয়ন ট্রফিতে। আসন্ন এই টুর্নামেন্ট শেষ না হতেই আবার জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নামবে টাইগাররা। আইসিসির সূচি অনুযায়ী আগামী মার্চে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ খেলবে টাইগাররা। তবে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ চূড়ান্ত হলেও টেস্ট সিরিজ এখনও চূড়ান্ত হয়নি। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ নিয়ে চলতি মাসের শেষের দিকে চূড়ান্ত হবে বলে জানা গেছে। সেক্ষেত্রে সিলেট ও চট্টগ্রামে টেস্ট সিরিজ আয়োজন করতে পারে বিসিবি। সবশেষ দুই হাজার বিশ সালে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলেছিল বাংলাদেশ। সেইবার টাইগাররা বড় ব্যবধানেই ম্যাচ জিতেছিল। ঘরের মাঠে টাইগারদের চিন্তা করতে হবে না, সিরিজ যেন জিতবেই বাংলাদেশ।